তারুণ্যের উৎসব উপলক্ষে টেকনাফ উপজেলার মেলায় স্টল আয়োজন করেন ইপসা এবং প্ল্যান ইন্টারন্যাশনাল বাংলাদেশের সহযোগিতায় বিএমজেড প্রজেক্ট অত্র এলাকায় বাস্তবায়ন হচ্ছে। সেই উপলক্ষে স্টল দেওয়ার সুযোগ পেয়েছেন। তো স্টল পরিচালনার দায়িত্বে আছেন নোবেল বড়ুয়া, শানুচিন বিথি।
কে কি করতেছে আমরা দেখতেছি।
প্রজেক্টের আওতায় তৈরিকৃত বিভিন্ন উপকরণ এখানে দেখা যাচ্ছে।
নাসরিন ভাই, এখানে শুধু সানগ্লাস লাগাই কোটি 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 করে ছবি তোলা হবে না।
এরকম অনেকগুলো স্টল এখানে স্থাপন করা হয়েছে। বিভিন্ন অ্যাক্টিভিটি উপজেলা পর্যায়ে এবং বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা আছে। একটু পরেই শুরু হবে সাংস্কৃতিক অনুষ্ঠান। এটা কারা করছেন? Action for social development ASD। সুশীলনের পক্ষ থেকে স্টল। তাদেরও অনেক হাতে তৈরির মালামাল দেখা যাচ্ছে এখানে।
আচ্ছা, ঘুরে আসি আগে। না না, আমি
উপজেলা পল্লী উন্নয়ন কর্মকর্তার কার্যালয়, সবজি দেখা যাচ্ছে। কালকের সকাল আছেন এই তারুণ্যের উৎসব উপলক্ষে ম্যারাথন দৌড় প্রতিযোগিতা, যেটা শুরু হবে পাইলট স্কুলের মাঠ থেকে সাবরাং জিরো পয়েন্ট পর্যন্ত। এটা সহযোগিতা আছেন ইপসা এবং প্ল্যান ইন্টারন্যাশনাল বাংলাদেশ। জার্মান অর্থায়নে যে প্রজেক্ট বিএমজেড প্রজেক্ট বাস্তবায়ন হচ্ছে টেকনাফ উপজেলায়, তারই সহযোগিতায় উপজেলা প্রশাসনের আয়োজনে ম্যারাথন প্রতিযোগিতা। সবার আমন্ত্রণ রইল। সকাল 7টা থেকে শুরু হবে পাইলট স্কুল থেকে। সেভ the চিলড্রেনের পক্ষ থেকে দেখানো হচ্ছে টিএফডি শো কার্টুন সচেতনতামূলক।
আমি গেলাম। তবে সবচেয়ে বেশি শিকার হয় প্রতিবন্ধী শিশু।
সেভ the চিলড্রেনের এটা তাদের breaking the silence BTS
আসবে আনন্দ আসবে মতো করতে মানে কালকে আসবে।
উত্তরণ।
হ্যাঁ দাদা, স্যার কি আসবে?
আল্লাহ জানে।
মাগরিব তো ঈশা হয়ে যাচ্ছে, মানে উনি ওনাদের কাছে জিজ্ঞেস করলাম।
না, আটটা বলবো, আমরা তো সারাদিন, আমরা তো কুমির বলদ না। হ্যাঁ, 8টা হইলে আস্তে ধীরে অটো একটা ডাইকে নিয়ে চলে যাবো, শেষ।
নিউ সাথী,
আমরা দিছিলাম আমাদের
আরে আমরা তো দূরে দাদা, বুঝছেন, আমরা হচ্ছে মেলা
না, দূরে আর কাছের প্রশ্ন না রে ভাই। তাইলে
এটা একটা ই না, আমাদের কথা চিন্তা করতেছে না।
একদিক দিয়ে ভালো, বৈষম্য বিরোধী ছাত্র যেটা ভাবতেছি যে তাদের যে বেইজ নাই।
খুব সুন্দর স্টেজ সাজানো আছে, একটু পরে শুরু হবে। সুযোগ হলে আসতে পারেন দেখার জন্য। লোকজন আসা শুরু করছে।
कोई नहीं प्रॉब्लम कि आप वीडियो देखने से पहले नहाए बात करें तो वो आपको नहीं मिलते। ये प्रॉब्लम बहुत सारे क्रिएटर्स को देखने को।
সর্বশেষ চলে আসলাম আমাদের স্টলে। আমাদের স্টলের হাতে তৈরি অনেকগুলো উপকরণ দেখা যাচ্ছে।
আমি
দাদা প্রজেক্ট অ্যাক্টিভিটির ভিডিও রেডি করতেছেন।
বিক্রেতা হিসেবে আছি আমি হাসান বিল্লাহ।
এহসান বিল্লাহ আছেন বিক্রেতা হিসেবে। যদি কারো দরকার হয়, খুব সুন্দর সুন্দর, খুব সুন্দর সুন্দর হাতে তৈরি নকশি কাঁথা, তারপর পাপোশ,
এই যে পাপোশ, table mat, tea mat, three piece, three piece,
tea mat, three piece. Three পিসগুলো তো আপনাদের তৈরি না, এটা কি হচ্ছে? এটা হলো উদ্যোক্তারা বিজনেস করতেছে।
এই আমাদের শুধু শুধু হাতে তৈরি। হ্যাঁ
হ্যাঁ,
জি, আমাদের শুধু শুধু হাতে তৈরি।
আচ্ছা আচ্ছা, সুতোগুলো হাতে তৈরি না।
এই কাজগুলো সম্পূর্ণ ওদের হাতে করা আর কি, হাতের কাজ।
ওকে ওকে,
আর রয়েছে বড় কাঁথা, বড় বড় নকশি কাঁথা।
এটা নকশি কাঁথাগুলো খুবই সুন্দর,
আর এগুলো হচ্ছে ছোট নকশি কাঁথা, বেবি বেবি নকশি কাঁথা।
ডিজাইনগুলো খুবই সুন্দর হয়েছে, তাই না?
জি, অনেক সুন্দর হয়েছে। এখানে হাতের হোমমেড টুপি আছে, অনেক সুন্দর টুপি রয়েছে।
তাহলে তো মেলা উপলক্ষে মনে হয় যে একটু ছাড় দিচ্ছেন, তাই না?
একটু ছাড় দিচ্ছি আমরা। হ্যাঁ, ব্যাগ রয়েছে, ব্যাগ,
আচ্ছা আচ্ছা, ব্যাগটা খুবই সুন্দর, হাতে তৈরি জিনিস তো খুবই দেখতেও যেমন সুন্দর, ধরতেও খুবই ভালো লাগে।
লেডিস ব্যাগ,
ছোট বেবিদের জন্য নকশি কাঁথা, দামে কম মালে ভালো।
দামে কম মানে ভালো।
এহসান ভাইয়ের প্রচারণায় আপনারা যে কোনো সময় আসতে পারেন।
আপনারা চলে আসেন আমাদের স্টোরে।
আজকে থেকে কতদিন চলবে এটা মেলাটা?
আমরা এটা আজকে এবং আগামীকাল 2 দিন থাকবে,
আজকে এবং আগামীকাল 2 দিন চলবে ইনশাআল্লাহ।
সীমিত সময়ের জন্য আপনারা চলে আসেন আমাদের স্টলে।
এখানে কিছু এডুকেশন ম্যাটেরিয়ালসও দেয়া আছে, যেগুলো আপনাদের ছেলে মেয়েদের জন্য খুবই দরকারি। হয়তো এটা বিক্রি হবে না, জাস্ট দেখার জন্য শো করা আছে।
এগুলো ইচ্ছা করলে আপনারা দেখে এই অনুগুলো, এই মেটেরিয়ালসগুলো আপনারা কালেক্ট করে আপনাদের সন্তানের জন্য ব্যবহার করতে পারেন। স্ক্রাবেল একটা গেম, এটা খুবই উপকারী শব্দভাণ্ডার বৃদ্ধি করার জন্য। চুম্বকের চমক, যেটা খুবই ইলেকট্রিক কাজের জন্য বিজ্ঞান বক্স হিসেবে ব্যবহৃত হচ্ছে। ইলেকট্রিক কাজ শেখার ক্ষেত্রে সুবিধা হবে। সাথে আছেন আমাদের সেলিম ভাই, সকাল থেকে মেলার স্টল সাজানোর জন্য খুবই পরিশ্রম করে যাচ্ছেন। সাথে আছেন আমাদের দিদি শানু সিং। Thank you আপনাদের পরিশ্রমের জন্য। ইনশাল্লাহ আমরা যদি থাকি 10টা পর্যন্ত চলবে আজকের মেলার কার্যক্রম।
আর শিমের বেশি শুকনো বাদামগুলো ভালো হতো। শিমের বেশি শুকনো বাদামগুলো ভালো হতো।
কার্যক্রম ওকে, এখানে শেষ করতেছি আজকের লাইভটি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।